পুলিশ সেনাবাহিনীকে কে তথ্য দিছে? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো?
হচ্ছে আহত করবে। আমাদের সামনে সিটি কলেজ, সিটি কলেজের উপরে একটু আক্রমণ করেনি কেন? আমাদের ঢাকা কলেজ থেকে এত দূর দৌড়ে এনে আমাদের ক্যাম্পাসে এইভাবে আমাদের বোমা মারা।
দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু ঢাকা কলেজের ঠিক সামনের অবস্থান। আমরা এখন আপনাদের একটু দেখাতে চেষ্টা করছি।
পুলিশ কেন ক্যাম্পাসে ঢুকলো? পুলিশ কেন ক্যাম্পাসে ঢুকলো? পুলিশ সেনাবাহিনীকে কে তথ্য দিছে? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো? কেন আমাদের ক্যাম্পাসে ঢুকে গুলি চালালো? কেন গুলি চালালো? পুলিশ কেন আমাদের গুলি চালালো? আমরা গুলি চালাই, গুলি চালালো। আমার ক্যাম্পাসে গুলি কেন? আমার ক্যাম্পাসে গুলি কেন? আমার ক্যাম্পাসে গুলি কেন? জবাব চাই। আমার ক্যাম্পাসে গুলি কেন? আমার ক্যাম্পাসে গুলি কেন? জবাব চাই, জবাব চাই। আমার ক্যাম্পাসে গুলি কেন? পুলিশ কেন আমার ক্যাম্পাসে ঢুকলো? সেনাবাহিনী কেন? কেন ক্যাম্পাসে?
আমরা যা শুনছি সিটি কলেজের সাথে জিগাতলা থেকে, ধানমন্ডি থেকে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের লোকজন এই যে পরিবেশের সৃষ্টি হয়েছে সিটি কলেজের সাথে শিক্ষার্থীর সাথে ছাত্রলীগের নিষিদ্ধ ছাত্রলীগের ছেলেরা জিগাতলা থেকে, ধানমন্ডি থেকে অ্যাড হয়ে এই পরিবেশ সৃষ্টি করছে এবং যারা জুলাই আন্দোলন করছে তাদেরকে বিতর্কিত করার জন্য ঢাকা কলেজের ছাত্রদের সাথে তারা ইচ্ছাকৃতভাবে এই হামলাটা করছে এবং ঢাকা কলেজের বাস ইচ্ছাকৃতভাবে ভাঙা হয়েছে, ঢাকা কলেজের ইন্টারমিডিয়েট ছাত্রদের উপর হামলা করা হয়েছে, তাদের গুরুতর আহত করা হয়েছে এবং এই কথাগুলো, এই বিষয়গুলো প্রশাসন আদলে না নিয়ে উল্টো আমাদের কলেজের শিক্ষার্থীদের উপর আঘাত এবং আমাদের কলেজের গেটে লাথি মারছে তারা, আমাদের কলেজের গেটের মধ্যে তারা টিয়ার সেল দিয়েছে। আমরা শতাধিক আহত হয়েছে, শতাধিক আহত হয়েছে।
আইন শৃঙ্খলা বাহিনী তারা আমাদেরকে আশ্বস্ত করছে, তারা বসবে, তারা আলোচনায় আসবে, কিন্তু যখন আমাদের ক্যাম্পাসে
আমাদের রক্ত এখনো শুকায় নাই,
তারা টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড মারে, তখন আমরা সাধারণ শিক্ষার্থীরা থামিয়ে রাখাটা আসলে খুবই কষ্টকর।
আমাদের শহীদের রক্ত এখনো শুকায় নাই।
ক্যাম্পাসে তারা কেন আঘাত আনবে?
ক্যাম্পাসে কেন বোম মারবে তারা?
তারা
সেটা প্রশাসন
তারা সেনাবাহিনী আর জঙ্গি।
না, করছে, আটক করা হয়েছে, আটক করা হয়েছে।
কি করছে করছে করছে। আমাদের গেট ভাঙছে, লাথি মারা এই ফ্যাসিস্ট পুলিশ।
এটা সমাধান করতে পারতো, তারা সমাধান না করে উপর তারা সাউন্ড গ্রেনেড ছুড়ছে, এটা খুবই ন্যাক্কারজনক। তাই আমরা চাই প্রশাসন তারা ছাত্রদের মাধ্যমে কাছে এসে তারা এটা সমাধান করুক এবং তাদের আজকে কলেজের প্রতিষ্ঠা বার্ষিকীর দিনে তারা যে এটা করছে ক্যাম্পাসে, এটা আসলে খুব ন্যাক্কারজনক।
ক্যাম্পাস ভাঙচুর ভিডিও আছে আমাদের কাছে, আমাদের হেড স্যারের, আমাদের অধ্যক্ষের অফিস, অধ্যক্ষের ভাঙছে, অধ্যক্ষের অফিসের আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও আছে, ওরা ডইকা ভাঙচুর করছে।
গেট ভাঙছে, আমাদের শহীদদের এখন রক্ত শুকায় নাই, কেন তারা আমাদের ক্যাম্পাসে ঢুকে তারা বোম মারবে?
আমাদের আহত ভাইদের মারপিট করছে।
তারা কেন আমাদের হচ্ছে আহত করবে? আমাদের সামনে সিটি কলেজ, সিটি কলেজের উপরে একটু আক্রমণ করেনি, কেন আমাদের ঢাকা কলেজ থেকে এত দূর দৌড়ে এনে আমাদের ক্যাম্পাসে এইভাবে আমাদের বোমা মারা?
অধ্যক্ষের অনুমতি ব্যতীত সীমানার ভিতর কেন ঢুকবে ওরা? ওরা কেন ঢুকবে এদিকে? ক্যাম্পাসের ভিতর চারটা টিয়ার সেল মারা হয়েছে ক্যাম্পাসের ভিতরে, চারটা টিয়ার সেল।
আমরা তাদের ধিক্কার জানাই। এখনো সেনাবাহিনী নামে পুলিশ লীগ, সেনাবাহিনী লীগ এখনো যায়নি, তাদের মন মানসিকতা এখনো চিপ, এখনো চিপ।
ওদের সাহস কিভাবে ওরা যাবে? ওদের কিসের যোগ্যতা? আমাদের স্যার বিশেষ ক্যাডার, ওদের অনুমতি ছাড়া তো ওরা ঢুকতেই পারবে না। ওরা কিভাবে ঢুকে ওইটার ভিতরে? ওদের কোনো যোগ্যতা আছে?
তাদের আমরা তাদের কাছে জবাব চাই।
ওদের ম্যাজিস্ট্রেসি পাওয়ার ওদের কি দিছে?
ক্যাম্পাসে গুলি কেন?
আমাদের শুধু ক্যাম্পাস নয়, আমাদের সম্মান, তোমাদের কোনো অধিকার নাই এটার ভিতরে ঢুকার, কোনো অধিকার নাই ঢুকার।
দর্শক, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ঢাকা কলেজের ঠিক সামনের অবস্থান, দেখতে পাচ্ছেন যে বর্তমান অবস্থান। শিক্ষার্থীদের কিন্তু বিভিন্ন তারা কিন্তু অভিযোগ করছে, দেখতে পাচ্ছেন।
ঢিল মারছে এবং আমাদের কিছু ছোট ভাই ছিল, তারা আহত হয়েছে। এরাই প্রতিবাদে আমরা সায়েন্স ল্যাবে গেছি ওদেরকে শান্ত করার জন্য, কিন্তু ওখান থেকে আমাদের আরও রিয়াকশন করা হয়েছে। আমরা যখন পরিবেশটা শান্ত করার দিকে, তখন সেনাবাহিনী পুলিশ মিলে আমাদেরকে টিয়ার শেল মেরে আমাদেরকে এতদূর পর্যন্ত আসতে পারে, কিন্তু আমাদের একটা প্রতিষ্ঠা বার্ষিকী আজকে আমাদের ক্যাম্পাসে নৈরাজ্য চালাতে তারা পারে না। আমাদের ক্যাম্পাসের ভিতরে ঢুকে মানে তারা যেটা করছে, মানে গুলি পর্যন্ত, টিয়ার শেল পর্যন্ত করা হয়েছে। আমাদের ক্যাম্পাসের ভিতরে তো পুলিশ সেনাবাহিনী ঢুকতে পারে না। আমাদের ক্যাম্পাসের ভিতরে পুলিশ সেনাবাহিনী আসার কোনো রাইট রাখে না আমাদের স্যারদের অনুমতি ব্যতীত।